আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি JD'S Crochet and Stitch থেকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গত পর্বে কুশন কুশন কাভারের ভিডিওতে যে পাতা আর ফুল লাগানোর ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন যে কিভাবে পাতাগুলো লাগিয়েছি, তো সেটার জন্য আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। ফুল লাগাতে তো কম বেশি আমরা সবাই জানি, কিন্তু পাতা লাগাতে মোটামুটি যারা পারেন না তারা একটু দেখে নেবেন। তো এখানে একটা পাতা প্রথমে নিয়ে নিচ্ছি। পাতা কিভাবে কুশি কাটা দিয়ে করতে হয় সেটার ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া আছে। এখন এই পাতার মধ্যে প্রথমে ডাল করে নেয়ার জন্য আমি হচ্ছে সূচের মধ্যে সুতা লাগিয়ে নিয়ে কতগুলো চেন সেলাইয়ের মতো স্টিচ করে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। কখনো আমি সোজা চেন দিচ্ছি, কখনো উল্টো চেন দিচ্ছি, এটা সম্পূর্ণ ইচ্ছা। তারপর যতটুকু ডাল করার ইচ্ছা ততটুকু ডাল হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন আমি সূচ দিয়ে আমার হচ্ছে যে টেবিল ম্যাটটা সেটার সঙ্গে জয়েন করে নিচ্ছি। তো যারা ডাল দিবেন না তারা ডিরেক্ট যেখানে যেখানে পাতা লাগানোর ইচ্ছে সেখানে সেখানে সূচ দিয়ে পাতাটা সেলাই করে দিলেই হয়। আর ডাল দিতে গেলে এরকম চেন সেলাই করে নিয়ে ডাল দিলেও হয়, আবার চাইলে মোটা করে সুতা রাখলেও ডাল দিতে পারবেন। তো এখন যেহেতু আমার পাশাপাশি দুইটা ফুল একটু ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, যার জন্য আমি ফুল দুইটা একটু অ্যাডজাস্ট করে নিয়ে তারপরে আবার সেটা ডালের সঙ্গে লাগাই নিচ্ছি। তারপর ডালটা একটু বাঁকা বাঁকা করে সেলাই করে নেব যাতে দেখতে সুন্দর লাগে। একদম স্ট্রেট রাখলে একটু মানে দেখতে আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল লাগে, আর একটু যদি হচ্ছে বাঁকা করে দিই তাহলে কিন্তু হচ্ছে একটু ন্যাচারালের মতো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটু বাঁকা বাঁকা করে একটু পরপর করে সেলাই করে নিচ্ছি। একটু পরে পরে সেলাই করলে কিন্তু সেলাইটা মজবুত হয়। তো এই যে এখন আমি জাস্ট পাতার সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। ডালের সঙ্গে দুইটা সেলাই দিয়েছি, এখন পাতার সঙ্গে একটা দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই পাতার পিছন দিক থেকেও কিন্তু মাথার দিকে একটা সেলাই করে নেবেন, না হলে পাতাটা উল্টে যেতে পারে। তো এই যে আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, সুতা যেগুলো থাকবে এগুলো হাইড করে নেবেন। এই যে পাতাটা আমার উল্টে যাচ্ছে, তো আমি এই জায়গায় পিছন থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে পিছন থেকে মানে এভাবে একটা সেলাই নিয়ে জাস্ট ম্যাটের সঙ্গে অ্যাডজাস্ট করে দিলেই হয়ে যাবে। একইভাবে আমি দুইটা পাতা লাগাবো এবং এখানে দুইটা কলিও লাগাবো। তো কলিটাও কিন্তু সেমভাবে আমি চেন সেলাই করে নিয়ে লাগাবো। আর পিছনে অবশ্যই সুতাগুলো সিকিউর করে নেবেন, পিছনে সুতাটা সিকিউর না করে গেলে কিন্তু মানে কাজটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কলিতেও আমি একইভাবে চেন স্টিচ করে নিচ্ছি। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো সেটি নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো একইভাবে যতটুকু পর্যন্ত আমার কলি করার প্রয়োজন ততটুকু, মানে কলিতে ডাল লাগানোর প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণ চেন স্টিচ করে নিব।
চেন স্টিচটা কিন্তু আমরা নর্মাল কাপড়ে যেভাবে সেলাই করে থাকি ঠিক সেমভাবেই আমি করতেছি। খুব বেশি ডিস্টেন্স নাই এটার সাথে এটার, মানে কাপড়েরটার সাথে এই চেন স্টিচটার। জাস্ট সূচের মাথা দিয়ে সুতাটা ঘুরিয়ে নিলেই চেন স্টিচটা হয়ে যায়। তো আমি মানে যতটুকু করার লাগবে ততটুকু করে নিয়ে আবার একইভাবে কিন্তু এই ম্যাটের সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। তো হয়ে গেছে, এখন আমি ম্যাটের সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। যে কোনো পজিশন থেকেই কিন্তু আপনারা এই কলি আর পাতাগুলো অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর হচ্ছে সাধারণত সূচ দিয়ে ম্যাটের মধ্যে সেলাই করতে গেলে একটু সমস্যাই হয়, মানে যদি সুতার মাঝখান থেকে সেলাইটা উঠে সেই ক্ষেত্রে ওই যে সুতাটা মানে সূচের পিছনটা মোটা হওয়ার জন্য উঠতে একটু সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, একটু শক্ত করে টানাটানি করলেই উঠে আসে। আর কলিটা আমি কিন্তু অ্যাডজাস্ট করার সময় কলির মানে নিচের দিকে যেরকম দুই তিনটা সবুজ কুড়ির মতো থাকে, তো এগুলোও আমি দিয়ে নিব। এর জন্য সাইড দিয়ে সাইড দিয়ে সেলাই করে নিব। তো আশা করি আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি কাজটা কিভাবে করতেছি। সবটা আসলে বলে বোঝানো যায় না, কিছুটা দেখে নিয়েও বুঝতে হয়। এই যে আমি সাইড দিয়ে প্রথমে এক সাইড থেকে অ্যাডজাস্ট করে নিলাম, এরপরে মাঝখানের অংশে অ্যাডজাস্ট করব। মাঝখানে দুইটা বা তিনটাও আপনারা অ্যাডজাস্ট করতে পারেন। যেহেতু আমার ছোট কলি সেহেতু আমি এখানে দুইটা দুইটা সাইড দিয়ে অ্যাডজাস্ট করব। আর এই যে এক্সট্রা সুতা যেগুলো থাকবে এগুলো অবশ্যই হাইড করে নিতে হবে এবং কাটে নিতে হবে। আর সাধারণত ফুল সবাই লাগাইতে পারে, ফুলটা জাস্ট একটা পুঁতি দিয়ে বা এমনি এমনিও মানে কাপড়ের সঙ্গে অ্যাডজাস্ট সেলাই করে নিলে অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু পাতাও মানে পাতা কলিও সেমভাবে করা যায়, তবে ডালটা দেওয়া একটু ঝামেলার হয়ে যায়। তো এই তো আমার অলমোস্ট এখানে কলি লাগানো শেষ। আমি এখানে একটা পাতা আর একটা কলির ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আমি এখানে দুইটা ফুল সরি দুইটা ফুল, দুইটা কলি এবং দুইটা পাতা অ্যাডজাস্ট করব। তো বাড়তি যে সুতাগুলো থাকবে এগুলো অবশ্যই কেটে নেবেন, নাহলে দেখতে খারাপ লাগবে। তো এই তো আমার কাজ অলমোস্ট কমপ্লিট। আমি এখানে চার সিটের জন্য চারটা আর কি টেবিল ম্যাট তৈরি করেছিলাম। তো এই তো এটা হচ্ছে লাস্ট ফিনিশিং লুক। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।